বড় ক্ষতি হয়ে গেল অরিজিৎ সিংয়ের। নিজেই এক্স হ্যান্ডেলে নিজের ক্ষোভ উগরে দিলেন গায়ক। কয়েকদিন আগে নিজের এক্স হ্যান্ডেলে রাস্তায় নামার হুমকি দিয়েছিলেন গায়ক। বোঝা গিয়েছিল আরজিকর কাণ্ডে তিনি ঠিক কতটা বিরক্ত। এবার লিখলেন, বেড়ালের গলায় ঘণ্টা বাঁধবে কে? সেই সঙ্গে গায়ক জানান তার গান বন্ধ হয়ে গিয়েছে এই ঘটনার জেরে।
পিতামাতা হওয়া এখনও কি স্বপ্ন? অ্যাপোলো ফার্টিলিটির সাথে আপনার পিতামাতা হওয়ার স্বপ্ন পূরণ করুন। বিনামূল্যে পরামর্শের জন্য কল করুন nine eight double nine four one zero six eight five.
বিদেশ থেকে ফিরেই একবার হাসপাতাল আর বাড়ি করতে হচ্ছে অভিনেতা তথা তৃণমূল সাংসদ দেবকে। আচমকাই অসুস্থ হয়ে পড়েছেন নায়কের বাবা গুরুপদ অধিকারী। বাড়িতে এমন বিপদ স্বাভাবিকভাবেই এই মুহূর্তে তিনি পরিবারকেই সময় দেবেন, কিন্তু কোনো কথাই শুনতে বা বুঝতে রাজি নয় দর্শকের একাংশ। উগরে দিয়েছে এক গুচ্ছ ক্ষোভ। কেউ মন্তব্য করেছেন, বাবাকে আরজি করে ভর্তি করলেন না কেন? আরজিকর কাণ্ডের পর নতুন পদক্ষেপ Federation of Cine Technician and Workers of Eastern India. টলিপাড়ার সব প্রযোজকদের কাছে চিঠি পাঠালো ফেডারেশন। দাবি একটাই, ইন্ডাস্ট্রির সব মহিলা কলাকুশলীদের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম এবং বিশ্রামাগার প্রয়োজন। সুদূর মুম্বাই থেকে কলকাতা উড়ে এসেছিলেন তিলোত্তমার বিচারের দাবিতে। পায়ে পা মিলিয়েছিলেন প্রতিবাদ মিছিলে। কথা হচ্ছে বলিউড পরিচালক বিবেক অগ্নিহোত্রীর। তবে মিছিলে পা মিলিয়েই হলো বিপত্তি। কিছু ক্লিপিংস ভাইরাল হতেই the Kashmir ফাইলসের পরিচালককে ঘিরে ঘনীভূত হলো বিতর্ক। আর তা চোখে পড়তেই পরিচালককে ছেড়ে কথা বললেন না স্বরা ভাস্কর। বমির ইমোজি দিয়ে বোঝালেন মনের ভাব। ধর্ষণের হুমকি পেতেই চুপ না থেকে আইনি পদক্ষেপ করলেন মিমি চক্রবর্তী। এবার সেই সম্পর্কেই আপডেট দিয়ে মিমি লেখেন, সাইবার ক্রাইমের সহযোগিতায় ইতিমধ্যেই এফআইআর দায়ের হয়েছে। যেসব অ্যাকাউন্ট থেকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছিল সেগুলিও বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ প্রকৃত দোষীকে খুঁজছে। খোঁজ পাওয়া কঠিন হচ্ছে, কারণ তারা নিজেদের সব কমেন্ট মুছে দিয়েছে। আরজিকর কাণ্ডের পর প্রতিবাদ জানানোয় কটাক্ষের মুখে সৌরভ দাস। টেনে আনা হলো অতীতের এক ভাইরাল ভিডিও। যদিও সৌরভের কথায় ওটা এডিটেড ভিডিও ছিল, আমার নিজের বোন ছিল ওই মেয়েটা। কখনো ওই বাচ্চা মেয়েটাকে জিজ্ঞাসা করেছিলেন ও কেমন আছে, বা সত্যি ওর সঙ্গে এরকম কিছু হয়েছিল কিনা? একবারও আপনারা জানতে চেয়েছেন ওই মেয়েটার কথা, ওর বক্তব্য কি? বন্যায় ভাসছে বাংলাদেশ, আর এমন পরিস্থিতিতে সাহায্যের হাত বাড়াতে এগিয়ে এলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। সোশ্যাল মিডিয়ায় হেল্পলাইন নাম্বার শেয়ার করতেই রে রে করে উঠল নেটপাড়া। অভিনেতার উদ্দেশ্যে বাংলাদেশের নাগরিকরা লিখলেন, আপনাকে পাশে দাঁড়াতে হবে না, আমরাই যথেষ্ট। গুলি খাচ্ছিলাম তখন তো পাশে দাঁড়ানোর কথা মনে ছিল না।
তিলোত্তমার বিচার চেয়ে হয়েছেন সরব, নেমেছেন পথে, তারই মাঝে চালিয়ে যাচ্ছেন কাজ। এবার কলকাতা থেকে ঝটিকা সফরে ভুবনেশ্বর পৌঁছলেন তিনি। জগন্নাথের পুরী মন্দির দর্শন করে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন ছবি। সকলেই লিখলেন জয় জগন্নাথ। বঙ্গাই কিরণ দত্ত তিলোত্তমার বিচার চেয়ে একাধিকবার হয়েছেন সরব। এবার শেয়ার করলেন দীর্ঘ এক ভিডিও, যেখানে বললেন, নিজে কোনো রকম দুর্নীতির অংশ হওয়া বন্ধ করুন। শুধু গুটি কয়েক লোক দুর্নীতির অংশ হলেই সমাজটা পচে যায় না। আপনার মতো সবাই ভাবছে আমি একা সৎ হয়ে কি করব। মনে রাখবেন, আপনি খারাপ হলে সেটা ঘুরে আপনার কাছেই আসবে।